ওই বন্ধু দেখ দেখ, কালে রাখি বেজেছে, কালে রাখি।
এই কাল্লে কাল্লে তুই আমগুলো লাগাইছিস কে?
কে তোরা আমারে কাল্লে কইছস? দেখ আমি তোরা কি করতে। ও ভাই
मजा आया।
রে
ভাই ওরা আমারে কাল্লে কইছে।
তোরা আমার বাইরে কাইলা কইছ? ও ভাই ওই ওই
हे प्रभु, हे प्रभु,
শুনছি তোরা নলি মনে করে বইরা দি।
A few moments later.
বন্ধু জানি না একটা।
কে? ও ভাই
রে
ভাই ওরা আমারে পানি আনতে কয়। ভাই মারো, ওরা আরো জোরে মারো, মারো।
আবার যদি শুনি নেক্সট টাইম এর নাম তোর নামে তুই বিচার দিছে, তো তোরা দুইটা শেষ।
ठीक है।
কি রে রাকিব, তুই কথা কথা খালি তোর বাইরে ডাক দেস, তুই নিজে কিছু কইতে পারস না। তুই কিছু কই না, তুই কিছু ক, তোর বাইরে ডাক দেস কে কথা কথায়?
হেই নিজে কথা তুই
হ্যাঁ কি রে ওখানে আবার কি করছিস?
ভাই ওরা আবার আমারে মারছে।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
কার কার সাথে এরকম ঘটনা ঘটে অবশ্যই কমেন্ট করে যাবেন।